সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করি, তাই তো? আর তার ফলেই যে কোনো কিছু একটা ইন্টারেস্টিং বা এক্সাইটিং কোনো একটা কিছু পেলে হাতে, কোনো ছবি বা খবর, আমরা সঙ্গে সঙ্গেই না ভেবে সেটা ফরওয়ার্ড করি নিজেদের পরিচিত এবং বন্ধুবান্ধবদের মধ্যে। ঠিক বলছি তো? হ্যাঁ, আপনিও আকছাড় করে থাকেন জিনিসটা, কিন্তু করবেন না। এখন এই যা পরিস্থিতি, ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্কের যা অবস্থা দাঁড়িয়েছে, যে যুদ্ধ পরিস্থিতি, তাতে করে এগুলো করবেন না। এটা আমি বলছি না, আমাদের দেশের সরকার, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার সকলেই অ্যাপিল করছেন আপনার কাছে যে সতর্ক থাকুন। প্রতিটি চ্যানেল, নিউজ চ্যানেল সবার উপর ভিজিল্যান্স রাখা হয়েছে, কারণ আছে। কারণ এখন যা ঘটছে সেটা কোনো রাজনৈতিক ঘটনা, সেটা আভ্যন্তরীণ বা বৈদেশিক রাজনৈতিক ঘটনা ঘটছে না, এটা দেশের সুরক্ষার বিষয়। সেজন্য আপনি হয়তো একটা খবর পাচ্ছেন যেটাকে যাচাই না করে আপনি শেয়ার করছেন ইনস্ট্যান্ট। যেমন আপনি আর পাঁচটা খবর বা ছবি, আপনি যে কোনো কিছু ছবি বা ভিডিও পেলে শেয়ার করে দেন, কিন্তু এক্ষেত্রে যখন করছেন আপনি ভাবছেন না, কিন্তু এটা যে দেশের সুরক্ষার বিষয়, একজন সিভিলিয়ান হয়ে আপনি হয়তো সেই মুহূর্তে বুঝছেন না, পরে যখন আপনি জানছেন খবরটা সত্যি নয়, এটা এআই জেনারেটেড বা ভুয়ো খবর পারপাসলি ছড়ানো হয়েছে, তখন সেটা দেশের লোকরা, দেশের ভিতরের কেউ ছড়ান বা বাইরে থেকে কোনোভাবে ছড়ানো হন, তখন কিন্তু আপনি প্রকারান্তরে দায়ী হয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আপনার কর্তব্য কী? যেটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার থেকে বারবার অ্যাপিল করা হচ্ছে যে এগুলো করবেন না, এগুলো থেকে বিরত থাকুন। কোনো খবর যাচাই না করে, যেটা নিউজ চ্যানেলগুলিকে পর্যন্ত, মেন স্ট্রিম নিউজ চ্যানেলগুলিও তাদের টিআরপি বাড়ানোর জন্য কথা শুনছে না, তারাও কিন্তু এগুলো করছে। অতএব এগুলো কিন্তু দেশের সুরক্ষা, আপনি নিশ্চয়ই দেশকে ভালোবাসেন, আপনি নিশ্চয়ই আপনার দেশের সুরক্ষা চান, অতএব আমরা সবাই ভারতবাসী হিসেবে নিশ্চয়ই চাই। অতএব আপনাকে যা কিছু করতে হবে অনেক ভেবেচিন্তে করতে হবে। সেজন্য কোনো খবরই, কোনো কিছুই ছবি বা ভিডিও পেলে শেয়ার করা থেকে নিজেকে বিরত রাখুন। এটা আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদের কাছে আপিল করছি। সকলকে নমস্কার জানিয়ে ভিডিওটা শুরু করছি। এই ভিডিওটা অতি অবশ্যই একটা সতর্কতামূলক ভিডিও এবং দেশের সুরক্ষার জন্য ভীষণ জরুরি ভিডিও বলে আমি মনে করি। আমার চ্যানেল খুবই ক্ষুদ্র, একেবারেই কেউ চেনে না, তবুও আমি আমার চ্যানেলের থ্রুতে আমি চাই যতজন দেখবেন আমার ভিডিওটা, প্রত্যেকে যেন অন্তত এই বিষয়গুলিতে সচেতন হন যে আপনার কি কর্তব্য এই পরিস্থিতিতে। আমরা সকলে সিভিলিয়ান, আমরা তো বর্ডারে গিয়ে বা কোনোভাবে গিয়ে দেশকে বাঁচানোর জন্য যে মানে ফিল্ডে নেমে যুদ্ধ করতে পারবো না, আমরা কিন্তু কিছু কাজ করতে পারি। কি কাজ করতে পারি? যেটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার আমাদেরকে অ্যাপিল করছেন যে এই পরিস্থিতি, জরুরি পরিস্থিতিতে আমাদের এই কাজগুলো করা যাবে না। যা কিছু ইচ্ছা হলো বলে দিলাম, শেয়ার করে দিলাম, ছড়িয়ে দিলাম, ভাইরাল হলো ভিডিও, সেটা করা যাবে না। কিছুক্ষণ পরে যখন বুঝলাম তখন ডিলিট করে দিয়ে বললাম আমি এটা জানতাম না, আমার তো এটা জানা ছিল না, কিন্তু ততক্ষণে ভিডিওটা অনেক ছড়িয়ে গিয়েছে। সেই জন্য একটা দায়িত্বশীল নাগরিক হিসেবে আপনার কর্তব্য এগুলো না করা, এগুলো করা থেকে নিজেকে বিরত রাখুন। দ্বিতীয়ত, বেশ কিছু প্যানিক করার মতন কথা পারপাসলি এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইউনিভার্সিটির মাধ্যমে ছড়ানো হচ্ছে। পারপাসলি বলবো, কারণ একেবারেই কেউ কিছু বোঝেন না, জানেন না, এটা তো হতে পারে না। এবং না বুঝে না জেনেও হয়তো অনেকে মেসেজগুলি ভয় পেয়ে প্যানিক করে ফরওয়ার্ড করছেন। কীরকম? যেমন কোথাও কোথাও দেখা যাচ্ছে যে এটিএমের ট্রানজ্যাকশান কোনো বন্ধ আছে বা এই ধরনের কিছু ভুলভাল নিউজ, এগুলো বিশ্বাস করবেন না। কারণ এরকম যে এটিএম থেকে টাকা তোলা যাবে না বা কিছু এরকম হতে পারে না। আমাদের সরকার, দেশের সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার সকলে আপনাকে ইনফর্ম করবে যে কোনো জরুরি কিছু হলে। যেমন মক ড্রিলের কথাটা অ্যানাউন্সমেন্ট করে আগের দিন বা তার আগের দিন জানিয়ে দেওয়া হয়েছিল। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার প্রত্যেকের দায়িত্ব নিয়ে এই কাজটা করে এবং আমাদের দেশের সেনাবাহিনীর উপর আমাদের ভরসা আছে যে তাদের মাধ্যমে যা কাজ হবে সব দেশমাতৃকার জন্য ভালো কাজ হবে এবং হচ্ছে। আমরা আমাদের ভরসা রাখতে হবে। অতএব এমন কোনো খবর, ভুয়ো খবর পেলেন আর ছড়ালেন, এটা করা থেকে নিজেকে বিরত রাখুন। ভুয়ো খবরই বলবো, কারণ এগুলো সমস্ত মিথ্যা। যে এটিএম থেকে টাকা তোলা যাবে না, অতএব আপনি বেশি করে টাকা তুলে নগদ ঘরে সঞ্চয় করতে গেলেন, আর আপনার পরে যিনি এলেন তিনি আর টাকাটা তুলতে পারলেন না, তার হয়তো খুব জরুরি ওষুধ কিনতে হতো। ঠিক এই ওষুধের কথাতেই মনে হচ্ছে বলি যে অনেকেই প্যানিক করেন। ঠিক একই রকম কোভিডের সময় পরিস্থিতি তৈরি হয়েছিল, তখনও কিন্তু সরকার বলেছিল আপনাদেরকে যথেষ্ট পরিমাণ জরুরি ওষুধ এবং খাবার দাবার মজুত আছে দেশে, এটা সব দেশে থাকে, আমাদের দেশে বিশেষ করে এগুলোর দিকে নজর রাখা হয়। যথেষ্ট পরিমাণ পেট্রোলিয়াম যে জিনিস, পেট্রোলিয়াম যেটা লাগে জরুরি প্রচুর পরিমাণে, এবং যে জরুরি খাবার, জরুরি ওষুধ, জল সমস্ত সঞ্চয় আছে। কেউ কেউ দেখা যাচ্ছে প্রচুর জল স্টক করছেন বাড়িতে, এগুলো পাগলামি, এগুলো করবেন না। বা ওষুধ 6 মাস 1 বছরের ওষুধ কিনে স্টক করছেন, এগুলো করবেন না। কারণ আপনি এরকম করলে যেটা হবে স্কারসিটি তৈরি হবে, তাতে অন্যরা প্রয়োজনীয় তাদেরও কিন্তু জীবনে বেঁচে থাকার জন্য জরুরি ওষুধটা প্রয়োজন, তারা পাবেন না। অতএব এইসব করা থেকে বিরত থাকুন। ঠিক কোভিডের সময় একই রকম সিচুয়েশন তৈরি হয়েছিল যে প্রচুর খাবার দাবার কেউ কেউ স্টক করে ফেললেন, প্রচুর চাল কিনে বাড়িতে ঢুকিয়ে ফেললেন, বস্তা বস্তা 100 কিলো চাল ঢুকিয়ে ফেললেন, এগুলো করবেন না। কারণ এরকম কোনো পরিস্থিতি দেশে তৈরি হয়নি। যদি হয়, যদি প্রয়োজন হয় কোনো কিছু স্টক করার, আপনাদের সরকার থেকে সরকারিভাবে জানানো হবে। এই প্রসঙ্গে বলি, যে সমস্ত ছবি, ভিডিও নানান ধরনের ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সেগুলির অথেন্টিসিটি নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ সরকার থেকে বা যে মিলিটারি সেনাপ্রধান যারা, বা যেমন আমরা দেখলাম যে সোফিয়া কুরেশি, কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার যিনি ভূমিকা সিং, তারা দুজন প্রেস ব্রিফ করলেন, তারা জানালেন যে অপারেশন সিন্দুরে কি হয়েছিল, কি তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা এক্স্যাক্টলি কি করেছেন, সেটা ছিল সরকারি এবং অথেন্টিক ভাষণ, সরকারি স্পিচ, সরকারি লেভেলে অথেন্টিক স্পিচ। এটা বিশ্বাস করার যোগ্য, এটা বিশ্বাস আমরা করতে বাধ্য। কিন্তু এরপরে যেটা রটলো যে অপারেশন সিন্দুর 2 হঠাৎ করে দেখা গেল 8 তারিখ মাঝরাতে, মানে 7 তারিখ মাঝরাতে যেটা হলো, মাঝরাতের পরে সকালে উঠে আমরা 8 তারিখ শুনতে পাচ্ছি এই হয়ে গেছে, তাই হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে। সব কিছু কিন্তু অথেন্টিক খবর নয়, সব কিছু এইভাবে শুনেই বিশ্বাস করবেন না। শুনে বলতে ওই হোয়াটসঅ্যাপে ভেসে এলো সেটা নিয়ে আপনি ফরওয়ার্ড করে দিলেন, এইভাবে ভিডিওটা দ্রুতগতিতে ভাইরাল হয়ে গেল। তাতে করে আপনার ভিডিও বা অন্যের ভিডিও হয়তো ভাইরাল হলো, কিন্তু দেশের ক্ষতি হতে পারে। সেজন্য দেশের ক্ষতি হয় এমন কিছু করবেন না, এগুলো থেকে বিরত রাখুন। নিজেকে একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে, সিভিলিয়ান হিসেবে আপনি অবশ্যই প্রমাণ করতে পারেন, এইভাবে প্রমাণ করতে পারেন যে যে কোনো কিছু পেলেন সেটা শেয়ার করবেন না। তার অথেন্টিসিটি আপনি কোথায় পাবেন? যখন সরকার থেকে, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার বা যে সেনাপ্রধানরা যারা প্রেস ব্রিফ করছেন, তারা একদিন দুদিন ছাড়া ছাড়া প্রেস ব্রিফ করছেন, আপনারা সেখানেই জানতে পারবেন সমস্ত কিছু। ততক্ষণ আপনাদের ওয়েট করতেই হবে। যে কোনো খবর, যে কোনো ছবি বা ভিডিও পেলে এইভাবে পাগলের মতন শেয়ার করবেন না। আর যেটা করবেন না, ওষুধ, জরুরি ওষুধ বা জল বা খাবার দাবার সঞ্চয় করবেন না পাগলের মতন, এগুলোর কোনো প্রয়োজন নেই। আমাদের দেশে যথেষ্ট পরিমাণ খাবার, জল, ওষুধ সমস্ত মজুত আছে। আমাদের দেশের সরকার যথেষ্ট ওয়াকিবহাল, সেনাবাহিনী যথেষ্ট ওয়াকিবহাল এবং কেপেবল। সেজন্য আমাদের সরকার এবং সেনাবাহিনীর উপর ভরসা রাখতে হবে এবং সেইভাবে আমাদের তারা যা বলেন সেভাবে চলতে হবে। নিজের মতে কোথায় কি হোয়াটসঅ্যাপ, ফেসবুকে পেলেন, সেটা ফরওয়ার্ড করলেন, সেটা নিয়ে প্যানিক করলেন এবং আরও প্যানিকটা ছড়িয়ে দিলেন লোকের মাঝে। এটা করে নিজের এবং দশের ক্ষতি করবেন না, দেশের ক্ষতি তো করবেনই না। এই মেসেজটুকু আমার দেওয়ার ছিল। প্রত্যেকে আশা করি বুঝতে পেরেছেন কি বলেছি। সেজন্য সতর্ক থাকুন, শান্ত থাকুন, সংহত থাকুন, কিন্তু কোনো ভুয়ো মেসেজ বা কোনো কিছু এইভাবে ছড়াবেন না, কোনো ছবি বা খবর প্রচার করবেন না, না বুঝে না জেনে, যেটা অথেন্টিক আদৌ নয় হয়তো। এই কথা বলে আমি আমার ভিডিও এখানেই শেষ করব। সবাই সতর্ক থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।